আসসালামু আলাইকুম। বাইশ ক্যারেটের মধ্যে সুন্দর সুন্দর ঝুমকা দেখাবো এখন আপনাদেরকে। এই যে অনেক সুন্দর একটা ঝুমকা, এটা ইয়াররিংস আর কি, যেটা পুরো সেটের সাথে মিক্স করে নিতে পারবেন, চাঁদবালেও বলা যায়।
জি। এটা হলো চাঁদবালিও বলা যায় আবার। জি, বাইশ ক্যারেট, জি হ্যাঁ, বাইশ ক্যারেট আছে।
বাইশ ক্যারেট না এটা?
এটার ওজনটা কতটুকু আছে?
পরে দেখো, এটার ওয়েটটা বলে দিই,
এটা হচ্ছে সাড়ে ছয় আনা আছে, সাড়ে ছয় আনা।
সাড়ে ছয় আনা।
আরেকটা ডিজাইন ওইরকম চাঁদবালির মধ্যেই আছে। এই যে, এই যে এটা একটু, হুম,
এটা একটা সুন্দর ইয়াররিংস,
এটা হচ্ছে সাড়ে সাত আনা, সাড়ে সাত আনা, বাইশ carat, nine one six hallmark করা আছে, সব বাইশ।
সাড়ে সাত আনা, বাইশ ক্যারেট, সাড়ে সাত আনা।
আরেকটা দেখাচ্ছি, এটা একটু দেখেন, এটাও আপনার সাড়ে সাত আনা আছে, সাড়ে সাত আনা।
এটা এটা হচ্ছে সাড়ে সাত আনা।
এবার একটু কিছু ঝুমকা দেখাবো, অনেক সুন্দর একটা ঝুমকা, এই যে দেখেন, এটা নতুন আসছে, তেরো আনা আছে, তেরো আনার মধ্যে আছে ঝুমকাটা, খুবই সুন্দর, আপনি চাইলে ইয়ে করতে পারবেন।
কিছু ঝুমকার কালেকশন দেখাবো, এটা দেখতে পারেন, তেরো আনা এটা। তারপর এটার থেকে একটা মিনি ঝুমকা,
আরেকটা, এটার একটু সিমিলার আছে, এটা সাড়ে বারো আনা আছে, সাড়ে বারো আনা, সেম ডিজাইন একটু সিমিলার আর কি।
সাড়ে বারো আনা।
যে আরেকটা ঝুমকা দেখাচ্ছি, এটা সাত আনা আছে,
এটা হচ্ছে আমাদের সাত আনা।
সাত আনা। এই যে একটা দুল, এটা একটু ছড়ানোর মধ্যে, হুম, সাড়ে তেরো আনা আছে।
তারপর একটু বড় সাইজের একটা দুল দেখাবো, সাড়ে তেরো আনা। এটা
এই সেম ডিজাইনের চাইলে গলারটাও আপনি পাবেন, গলারটা আছে জি।
সাড়ে তেরো আনা,
এটা কিন্তু একুশ ক্যারেট, ঠিক আছে। এই দুলটা, জি জি, এই দুলটা, এটার নেকলেসটাও একুশ ক্যারেট আছে, ঠিক আছে।
একুশ ক্যারেটের মধ্যে সাড়ে তেরো আনায় পাচ্ছেন।
আচ্ছা, আরেকটা এটার মধ্যে জি লাইট ওয়েট কি, এটাও সাত আনাই আছে, সাত আনা।
এরপর একটু লাইট ওয়েটের দেখাবো, এটা হচ্ছে সাত আনা।
এটা একটু লাইট ওয়েট আছে, এই যে সাড়ে পাঁচ আনা,
তারপর আরেকটা দেখাবো,
সাড়ে পাঁচ আনা,
এটা হচ্ছে সাড়ে পাঁচ আনা।
সাড়ে পাঁচ আনা।
সেরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছে নিউ সোনারতরী জুয়েলার্সে, level seven block C, shop number fifty ওয়ানে চলে আসবেন। আল্লাহ হাফেজ।